Hey everyone, good morning, welcome to our new blog. আর গরমে সবার খবর সবার কি, এখন ঘুম থেকে ওঠার পর লাগে যে দুপুরবেলা ঘুম থেকে উঠেছি, ডাইরেক্ট রৌদ্র চোখে এসে পড়ে। তো এই গরমের মধ্যে তোমরা প্রচুর পরিমাণে জল খাবে, প্রচুর পরিমাণে। কোথাও যদি বেরো তো জল নিয়েই বেরোবে। এখন ঘর থেকে বেরোলেই, একটু জায়গা বেরোলেই এমনি জল পিপাসা পেয়ে যাচ্ছে। আর সব থেকে বেটার কি, তোমরা ডিটক্স ওয়াটার, যারা যে অফিস যাচ্ছ ডিটক্স ওয়াটার বানিয়ে সঙ্গে নিয়ে চলে যাও। ডিটক্স ওয়াটারে তোমরা আদা দিতে পারো, লেবু, পুদিনা পাতা, যে যেরকম খেতে ভালো লাগে, শসা, এসব দিয়ে একটু বানিয়ে খেলে অনেকটা ভালো রেজাল্ট পাবে। যত জল খাবে তত ভালো। এই গরমে আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না, শুধু জলই। আর যত পারো মানে ফ্রুট খাবে, ও যে ওয়াটারমেলন, যে ফলের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে জল থাকে, এসব ফ্রুট খাবে। তো এখানে আজকে আমি ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম চাউমিন, তো দেখতে পেয়েছো। আর আজকে বানাবো এঁচড়। কালকে আমরা বাজার থেকে এঁচড় এনেছি, এঁচড়টা একটু পাকা পাকা হয়ে যাচ্ছিলো, এই গরমে বোধহয় এনেছিল, তো দেখি কি হয়। তো এনেছিলাম, এনেছে বাবা কেটে কেটেছে, তো কেটে বললো যে এঁচড়টা একটু পাকা পাকাই লাগছে, মানে একটু বেশি বড় হয়ে গেছিলো আর কি। যেমনি কচি এঁচড় খেতে একটা আলাদা টেস্ট থাকে এটা। তো কুকার দিয়ে আমি দুই তিনটা সিটি মারিয়ে দিয়েছি, মারিয়ে এঁচড় বানিয়ে নিয়েছিলাম। কারণ কি আমি একটু বেশি জল দিয়ে দিয়েছিলাম, কারণ আমি আলু সিদ্ধ করিনি, আর কুকার দিয়ে এঁচড় আমি সিদ্ধ দিয়েছিলাম, তো অনেকটা গলে গেছে।